আমরা এখন আলোচনা করব ছক পদ্ধতিতে ছয়টি দলের ফিকচার তৈরি। ছক পদ্ধতিতে ছয়টি দলের ফিকচার তৈরি। তাহলে আমরা যে জানি যে মোট খেলা তৈরির একটা সূত্র জানি যে ক ইন্টু ক বিয়োগ 1 ভাগ 2, এখানে ক হলো দল সংখ্যা, যে 6 ইন্টু 6 বিয়োগ 1 ভাগ 2, তাহলে 6 ইন্টু 6 বিয়োগ 1 5 ভাগ 2, 5 ভাগ 2 6 5 6 30 ভাগ 2, এখানে 15, 15টি খেলা, মোট খেলা হবে 15টি। তো একটা বিশেষ দ্রষ্টব্য আমরা হলো জানি যে দল সংখ্যা জোড় বিজোড় কোনো সমস্যা নেই, যে কয়টি দল একটি ঘর বেশি হবে। তাহলে ছক পদ্ধতিতে একটা আমরা জানি নিয়ম, সেটা হলো দল সংখ্যা জোড় বিজোড় কোনো সমস্যা নেই, যে কয়টি দল থাকবে একটি ঘর বেশি লিখলেই হবে। তাহলে এখানে আমরা 6টি দলের ফিকচার তৈরি করা শিখতেছি। তাহলে এখানে ঘর করবো হলো 7টি, 1 2 3 4 5 6 7, এদিকে হবে 7টি, 1 2 3 4 5 6 7। তাহলে এখন আমরা ফিকচারটা তৈরি করব। তাহলে ফিকচার তৈরি করব, তাহলে এখানে ক খ, তাহলে এখানে তাহলে এদিক থেকে ক ওদিক থেকে খ, তাহলে ক খ, তাহলে হলো ক গ, ক ঘ, ক উম, ক চ। তারপরে এই ঘরে আসতেছে এদিক থেকে হলো খ, এদিক থেকে হলো গ, এদিক থেকে হলো খ, ওখান থেকে হলো ঘ, এখান থেকে হলো খ উম, খ চ, এই ঘরে হলো গ ঘ, গ উম, গ চ, এই ঘরে হলো ঘ উম, ঘ চ, তার এই ঘরে আসলে হলো উম চ। এই যে আমরা ছকটা ফিল আপ করে ফেললাম। এখন খেলাটা আমরা কিভাবে সাজাবো, যে মূল ফিকচারের ভিতরে খেলাটা কিভাবে সাজাবো। এখানে খেলা যেহেতু 15টি আসছে, আমরা তাহলে এইভাবে 15টা ঘর টানবো, ছক করব, ক্রমিক নং 1 থেকে 15 পর্যন্ত দিব। দিয়ে এইখানে যে খেলাটা আসছে, এই যে আমি যে গোল দাগটা দিলাম, এই খেলাটা ক এবং খ এর সঙ্গে যদি ক এটা দেই এটা দেই, তাহলে কর খেলা একসঙ্গে পড়ে যায়। এই জন্য আমরা এই খেলার পরে এটা দিব গ ঘ, তারপরে দিব হলো এইটা।
তারপর দিব এইটা, তারপর দিব এইটা। এইভাবে একটু রিঅ্যারেঞ্জ করে সাজাইতে হবে, যেন একটু মাথায় রাখতে হবে যেন একই দলের খেলা বারবার না পড়ে। এই দিকটা মাথায় রেখে আমরা একটু রিঅ্যারেঞ্জ করে লিখবো। যেমন যে গোলদাগ দিয়েছি এখানে, এটা প্রথমে লিখবো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এভাবে লিখবো। তারপর লিখবো হলো 6 নাম্বার লিখবো এইটা, 7 নাম্বার লিখবো এইটা, 8 নাম্বার লিখবো এইটা, 9 নাম্বার লিখবো এইটা, 10 লিখবো এইটা, 11 এইটা, 12 এইটা, 13, 14, 15, এই টোটাল 15টি খেলা। আমরা এইভাবেই এটা ছক পদ্ধতিতে 6টি দলের ফিকচার তৈরি করব। পরবর্তী ছকটি যদি কারো প্রয়োজন হয় তাহলে আমার কমেন্টস বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।